ইংরেজি শেখা শুরু করেছি এবং আমি জানি আমার মতো এমন অনেকে আছে যারা ইংরেজির প্রতি একটু দুর্বল এবং কিন্তু প্রত্যাশা তাদের যে একদিন তারা ভালোভাবে ইংরেজি শিখবে, ইংরেজিতে কথা বলতে পারবে, কমিউনিকেট করতে পারবে বন্ধুদের সাথে, সবার সাথে। হ্যাঁ, আর আমাদের দেশে যারা ইংরেজিতে একটু কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে, তাদেরকে সাধারণত একটু অন্য চোখে দেখা হয়। আমারও ইচ্ছা ছিল, কিন্তু এভাবে সময় করে বা সময় হলেও গোছানো হয় না, যার কারণে শুরু করতে পারি না। এবার ভাবলাম যেহেতু আমার একটা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, সেহেতু শুরু করি। সো সেখান থেকেই আর কি <clears throat> এগুলো এখন সেখান থেকে এটা করা। সো আজকে আমি যা যা শিখবো এগুলো আমি ভিডিওর মাধ্যমে আপলোড করব, আমার থেকেও সবাই শিখতে বা জানতে পারে। এখন আজকে আমি কি কি শিখলাম? প্রথমে স্পোকেনের যে পার্ট, অর্থাৎ চর্চার যে পার্টটা, স্পোকেনের পার্টের থেকে প্রথমটুকু আমি পড়ছি। একটা ওয়ার্ড আছে, তিনটা ওয়ার্ড, TPK। এটাকে সাধারণত এভাবে বলা হয় TPK, TPK। আবার বলি TPK। C না বলে খে, পি না বলে ফি, হালকা একটু চাপ দিয়ে ফি, ফি, খে, TPK। Peter Piper picked, Peter Piper picked a peck of pickled pepper. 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 Tie a knot, tie a knot, tie a tight, tie a tight, tie a knot, tie a knot, tie a tight, tight knot. Peter Piper picked a peck of pickled pepper. Peter Piper picked a peck of pickled pepper. Peter Piper picked a peck of pickled pepper. Tie a knot, tie a knot, tie a tight, tight knot. Can you can a can as a canner, can can can. Can you can, can you can a can as a canner, can can can. Peter Piper picked a peck of pickled pepper. Tie a knot, tie a knot, tie a tight, tight knot. Can you can, can you can a can as a canner, can can can. এগুলো হচ্ছে PTK, TPK। এটা সঠিকভাবে উচ্চারণ করার জন্য বারবার এটা উচ্চারণ করতে হবে।
এটা শেষ হচ্ছে না কেন?